জীবনের বিশেষ বিশেষ দিনগুলো সযত্নে যেমন করে মেমোরেবল করে রেখে দেওয়া হয়, অতি সাধারণ দিনগুলো অবহেলায় আর ঘড়ির সাথে পাল্লা দিয়ে ছুটতে ছুটতে গাছের শুকনো পাতার মতো হারিয়ে যায় কত সহজে। অথচ নতুন কেনা একটা উইন্ড চাইম, ঝকঝকে একটা আকাশ, হঠাৎ পাওয়া একটা ছুটির সোমবার একেবারেই কি নিয়ম রক্ষা করতেই জীবনে এসেছিল? স্বল্প মেয়াদি এই অনিশ্চিত জীবনে প্রত্যেকটা নতুন সকাল হোক জন্মদিন, প্রত্যেকটা ঝকঝকে আকাশের গায়ে থাকুক অষ্টমীর সকালের গন্ধ, আর জীবনের কঠিন সময়গুলো এইচএসের এক একটা দুর্বোধ্য কেমিস্ট্রির চ্যাপ্টার। অন্য চ্যাপ্টারগুলো একটু বেশি মন দিয়ে পড়লেই হবে, পরীক্ষায় পাশ ঠিক করে যাব। বাকি সব বাবা মায়েদের মতো আমিও পটুর পাশটায় বসে আজকে ভাবছিলাম, এত কিসের তাড়া রে তোর আমার কাঁধ ছাড়িয়ে যাওয়ার, বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে ছেলেটা। যাই হোক, অলস সকালের এই সমস্ত অজস্র চিন্তাভাবনার ভিড় মনের মধ্যে তো আসতেই থাকবে, তাই বলে কাজকে অবহেলা করে তো আর লাভ নেই। যাই, ঝট করে এবার কাজগুলো শুরু করে দিই। প্রথমেই কচুর শাকটা নিয়ে বসলাম ছাড়াতে। নিজেরই কৃতকর্মের মাসুল দিচ্ছি আর কি। বেশি দাম দিয়ে কিনে এনেছি, আর ভুলেও গেছিলাম যে সোমবার পটুম্যানের স্কুল ছুটি, আর ও বাড়িতে থাকলে এত কিছু রান্না করার সময় আমার বিশেষ থাকে না। আমি যতই রান্নাঘরে ব্যস্ত থাকব, পটু ততই ঢুকে যাবে নিজের দুনিয়ায়। তাই ওর পাশাপাশি থেকে ওকে ব্যস্ত রাখাটাই আমার প্রধান কাজ হয়ে দাঁড়ায়। যাই হোক, কচুর শাকটা ভালো করে কেটে নিয়েছি, কিন্তু প্রচুর ময়লা থাকে তো কচুর শাকে, তাই বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কচুর শাকটা জল ঝরিয়ে ভালো করে চেপে চেপে জলটা ছেঁকে রেখে দিয়েছি। এবার কড়াইতে একটুখানি সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেব।
ছন্দক একটু পছন্দ করে কচুর শাকে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে বানালে, তবে আজকে কচুর শাকটা আমি আমার পছন্দে নিরামিষ করেই বানাচ্ছি। নারকেল আর অল্প একটু ছোলা দিয়ে বানাবো আজকে কচুর শাকটা। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দিলাম। কাল রাত্রিবেলায় এক মুঠো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু কোরানো নারকেল। কুড়ুনি তো নেই আমার কাছে, তাই এই কিনে রাখা গ্রেটেড কোকোনাটটাই আমি রান্নায় ইউজ করি সব সময়। অন্যান্যবার জানেন বেশ কুড়ানোর মতো মিহি হয় ব্যাপারটা, তবে এবার যেটা কিনেছি একটু দানা দানা, তবে খেতে মন্দ লাগছে না। এবার এই সবটা মিনিট দুয়েক নেড়ে নেব, বেশ একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে যাবে। কচুর শাক খেয়ে আমার বেশ কয়েকবার গলা ধরেছে জীবনে। কয়েক মাস আগেও সুস্বাদু থেকে কচুর শাক নিয়ে এসেছিলাম, তো সেই শাক অনেক পরিশ্রম করে ছাড়িয়ে রান্না করে এমন গলা ধরেছিল যে ভালো করে খেতে পারিনি। সেই কারণে আজকে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে স্টেনারের মধ্যে জলটা পুরো ছেঁকে নিয়ে তারপরে আবার হাতা দিয়ে চেপে চেপেও যতটা সম্ভব জল ফেলে দিয়েছি। আপনারা অবাক হচ্ছেন তো কচুর শাকে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম বলে? এ কিন্তু আমার দোষ নয়, এক্কেবারে পটুম্যানের দোষ এটা। কারণ রান্নার রং যদি একটু হলুদ বা লালচে, আমাদের সাধারণ রান্নার মতো আর কি না হয়, পটু কিছুতেই খায় না। তাই আগেও কচুর শাকও খেত না। তারপর থেকে আমি যবের থেকে দিতে শুরু করেছি একটুখানি হলুদ গুঁড়ো, তারপরে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, ও তারপর থেকে খায় দেখলাম, তো সেই কারণেই দিলাম। দেখতে একটু অন্যরকম লাগছে বটে, তবে খেতে কিন্তু অন্যরকম হয় না। একেবারে কচুর শাক যেভাবে আমরা বানাই সেই রকমই খেতে লাগে। অল্প একটু নুন, একটু মিষ্টি আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো ভিনিগার। এটাও ওই যদি গলা ধরে সেটা কাটানোর ভয় ভয়েই দিলাম। যাই হোক, এটা নাড়তে নাড়তে বেশ শুকনো মতো হয়ে গেছে। এবার প্রায় হয়েই এসেছে ব্যাপারটা। সেই কতদিন আগে কলকাতায় খেয়ে এসেছিলাম কচুর শাক, তারপরে আবার খাচ্ছি। এখন তো এরকম হয়ে গেছে যে কলকাতায় গিয়ে হয়তো একবার খেলাম, আর ব্যাঙ্গালোরের বাড়িতে হয়তো বছরে একবার বানাতে পারলাম। বছরে দুবার এরকম উপাদেয় জিনিস খেলে হয় বলুন? এসব জিনিস তো বারবার খেতে ইচ্ছা করে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিলাম।
এই রান্নাটা তো হয়ে গেল, এবার ঝটপট মাছের ঝোলটাও করে নিই। পটুম্যানের আবার ছুটির দিনে একটু বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। স্নান ঠান করে বাবু বসে আছেন বারান্দায়, একটু গাড়ি টাড়ি দেখছেন আর কি। আর আজকের আকাশটা দেখুন কি অপূর্ব হয়েছে, একেবারে মনে হচ্ছে আমাদের সেই দুর্গাপুজোর মতো আকাশটা। এই কদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, ওয়েদারটাও বেশ ভালোই হয়েছে। আর যখনই আকাশের দিকে তাকাচ্ছি মন একেবারে ভরে যাচ্ছে। মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, অল্প একটু ধনেপাতা ছড়িয়ে এবার এটা নামিয়ে ফেলবো। কাতলা মাছ একটু আলু পেঁয়াজ কালো জিরে দিয়ে করে নিয়েছি, অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। ওইদিকে আমাদের টেবিলের দিকে দেখুন ফার্স্ট ব্যাচ কিন্তু বসে গেছে। ছুটির দিন হলেই পটু কতক্ষণে লাঞ্চ করবে। যাই পটুকে খাবারটা খাইয়ে নিই। আমাদের এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ, তাই হয়তো আপনাদের ঠিক করে উইন্ড চাইমের শব্দটা শোনাতে পারলাম না। এই শব্দটা আমি চেষ্টা করব একদিন রাতের দিকে রেকর্ড করে আপনাদের শোনাতে। এত অপূর্ব এটার আওয়াজ আমরা মলে দেখার পর থেকে আর ফেলে আসতে পারিনি। যাই হোক, সন্ধেবেলা তো হয়েই গেছে, সেই জন্য অভ্যাস মতো পটুকে নিয়ে পড়াতে বসে গেছি। আজকাল বেশ লেখালেখিতে জোর দেওয়া হচ্ছে স্কুল থেকে। এটা স্কুলেরই হোমওয়ার্কের কপি। স্ট্যান্ডিং লাইন আর স্লিপিং লাইন ছেড়ে পটুবাবু এখন অ্যালফাবেট আর নাম্বারস লেখা শিখছে। আপাতত ওদেরকে এ লেখা শেখানো হচ্ছে, ওদিকে নাম্বারসের মধ্যে ওয়ান লেখা শেখানো হচ্ছে, আর বডি পার্টসের মধ্যে আই চেনানো হচ্ছে। এই তিনটে একসঙ্গে চলছে, তাই বাড়িতেও এগুলোই আমি প্র্যাকটিস করাই। খুব যে তাড়াতাড়ি ওরা শিখে যাবে তা তো নয়, মোটামুটি মাস ছয়েক তো লাগবেই এই তিনটে জিনিস ওদের শিখতে। তবে ও যে শেখার শুরুটা করেছে এটা দেখেই ভালো লাগছে। আপাতত যে কয়েকটা জিনিস ওদেরকে শেখানো হচ্ছে সেগুলো আইডেন্টিফিকেশান, তারপরে ম্যাচিং, অ্যালফাবেটস আর নাম্বারসের ক্ষেত্রে ট্রেসিং করা এবং তারপরে গিয়ে লেখা শেখানো, এই কটা ধাপ মেনটেন করা হচ্ছে। আমিও ওনাদের মতো করে বাড়িতে সেইভাবেই শিখে প্র্যাকটিস করানোর চেষ্টা করছি।
পটুকে পড়াশোনা করিয়ে এবার চলে এলাম ডিনারটা বানাতে। বেশি কিছু বানাবো না, আজকে রাতের জন্য বানিয়ে নিচ্ছি পনির পরাঠা। পনিরটা গ্রেট করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, অল্প নুন, আদা বাটা, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, একটু আমচুর পাউডার, এই সমস্ত কিছু দিয়ে ব্যাপারটা খুব ভালোভাবে মেখে নেব। আর একটু কাসুরি মেথিও আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এই পুরটা বা এর আগে আলুর পরোটার পুরও আমি সেই কড়াইতে নেড়ে ভালোভাবে পুর বানিয়ে তারপরে পরোটা বানাতাম। তবে আজকাল আমি এভাবে আলুর পরোটাই বলুন বা পনির পরোটাই বলুন, সবটা এইভাবে মেখে নিয়ে বানাই এবং তাতে দেখলাম কি স্বাদের বিশেষ পার্থক্য হয় না। আর ময়দা খাওয়া তো বেশ কিছুদিন হলো ছেড়েই দিয়েছি আমরা, সেই কারণে নর্মাল আটারই এই ডোটা বানিয়ে রেখেছিলাম, সেটার থেকেই পরোটা বানিয়ে নেব। কয়েক বছর আগেও ঈদ হলেই বিরিয়ানি খাওয়ার বায়না করতাম ছন্দকের কাছে, তবে আজকাল দেখি বাইরের খাবারগুলো অতটা আর ভালো লাগে না, বাড়িতেই কিছু সাদামাটা বানিয়ে নিতে ইচ্ছা করে। পটুকে নিয়ে ডিনারটা বানানো আমার খুব চাপ হয়ে যায়, কারণ পুরো সন্ধেটা ওর সঙ্গেই আমায় থাকতে হয় যতক্ষণ না একেবারে খাওয়া দাওয়া মিটিয়ে পটু বিছানায় শুতে যাচ্ছে। কিন্তু বাইরের খাবারই আর কত খাওয়া যায় বলুন, সেই কারণেই পনির পরাঠাটা বানিয়ে নিলাম। খেতেও ভালো, ঝটপট হয়েও যায়, বেশিক্ষণ টাইমও লাগে না। ক্যালোরি ইনটেকটাও একটুখানি কমই হয় বাইরের জিনিসগুলোর থেকে। অল্প একটু ঘি দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। যারা আমাদের Madly Bangali পরিবারের নতুন সদস্য হয়েছেন তাদের জন্য বলে রাখি, পটুর অটিজম আছে এবং অটিস্টিক বাচ্চাদের যত আপনি একা ছেড়ে রাখবেন ওরা তত নিজের জগতের মধ্যে ঢুকে যায়। সেই কারণেই চেষ্টা করি ওকে যতটা সম্ভব বেশি সময় দেওয়ার, অন্তত যতক্ষণ ও জেগে থাকে তার মধ্যে বেশিরভাগ সময়টাই যেন ও কারুর সঙ্গে থাকে, একা না থাকে। আর সেটা করতে গিয়ে হয় কি, অর্ধেক দিনই ডিনার বানানোর জন্য আমি আর বেশি টাইম পাই না, তখন এই ধরনের চটজলদি খাবারগুলো বানিয়ে নিই, কোনো মতে পেট ভরানো আর কি। তবে পনির পরাঠাটা কিন্তু ছন্দকও খুব ভালোবাসে। চলুন, খাবার তো রেডি হয়েই গেছে, এবার এটা খেয়ে নিই। সঙ্গে একটু দই নিয়ে নিয়েছিলাম, দইয়ের ওপরে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিলাম।
ডিনারটা করে নিয়ে আমাকে আবার বসতে হবে সেই কিনে আনা কচুরলতির হিল্লে করতে। কচুর শাকের ব্যাপারটা তো আজকে মিটলো, এবার কচুর লতিগুলো শুকিয়ে আসছে, ওটাও যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলবো। খাওয়া দাওয়ার পরে একবার বারান্দায় এসে দাঁড়াই প্রতিদিন। এই টাইমটায় বেশ ফাঁকা হয়ে আসে রাস্তাটা, চারিদিকটাও বেশ নিস্তব্ধ হয়ে যায়, সামনের দোকানগুলো আস্তে আস্তে বন্ধ করে ওনারা চলে যান। চাঁদটাও উঠেছে আজকে খুব সুন্দর, যদিও আজকে পূর্ণিমা নয়, তবে খুব ভালো লাগছে আকাশটা দেখতে। কচুরলতিটা ছাড়াতে বসেই ছিলাম, আর ওদিকে পটুম্যানও দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিল বলে আজকে রাতে এখনও ঘুমায়নি। তো ছন্দক বলল গাড়ির তেল ভরার দরকার, আমরাও বললাম চলো তাহলে সবাই মিলে বেরিয়ে গাড়ির তেল ভরে আনি।
রাত্রি বাজে সাড়ে দশটা, আমরা যাচ্ছি ঘুরতে। পটু এদিকে এসো, এদিকে তাকাও। আচ্ছা ঠিক আছে।
পটুর গাড়ি চড়ার প্রতি এই ভালো লাগাটা এতটাই বেশি, সেই কারণেই হয়তো আমরা দু দুবার ব্যাঙ্গালোর থেকে কলকাতা গাড়ি চালিয়ে যেতে পেরেছিলাম।
এই ঘুম পেয়েছে? হুম, চোখে মুখে তো একটুও ঘুম নেই। বাড়ি গিয়ে ঘুমাবি তো?
আবার একটা নতুন দিন, একটা নতুন যুদ্ধ নিয়ে আর কয়েক ঘন্টা পরই হাজির হবে নতুন একটা ভোর, আর আমরাও ফিরে আসব আর একটা নতুন গল্প নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।